রহস্যময় আমাদের এই পৃথিবীতে জলে স্থলে বিভিন্ন ধরনের প্রাণী বসবাস করে। আমরা সবাই জানি পাখি আকাশে উড়তে পারে, কিন্তু এখন যদি আপনাকে বলি মাছ আকাশে উড়তে পারে, তাহলে কি বিশ্বাস করবেন? আসলে কি এমন কোনো মাছ আছে যা উড়তে পারে? সেই রহস্য তুলে ধরব অদেখা ভুবনের আজকের এই পর্বে। তাই আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাসাগরে বসবাসরত বিস্ময়কর যে মাছের কথা বলছি, বিজ্ঞানীরা সেই মাছকে ফ্লাইং ফিশ বা উড়ন্ত মাছ বলে থাকেন। উড়তে পারার কারণে এই মাছগুলো অন্য মাছ থেকে একেবারেই আলাদা হয়ে থাকে। যদিও এরা পাখির মতো উড়তে না পারলেও জলের ওপর বেশ লাফিয়ে লাফিয়ে চলে। এরা মূলত শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য এই পদ্ধতি অবলম্বন করে থাকে। এই ধরনের মাছগুলো exocoetidae গোত্রের। exocoetidae শব্দটি গ্রিক এক্সোকোইটাস শব্দ থেকে এসেছে। শব্দটি প্রাচীন গ্রিসে এমন সব প্রাণীদের ক্ষেত্রে ব্যবহার করা হতো যারা বাসস্থানের বাইরে ঘুমায়। প্রাচীনকালে মাছের এই উড়ার ক্ষমতার কারণে মনে করা হতো এই মাছ সারাদিন পানিতে বিচরণ করলেও রাতে ঘুমানোর জন্য তীরে উড়ে যায়। এই গোত্রের মাছগুলো একটু ভিন্ন। এদের শারীরিক গঠনও সাধারণ মাছের থেকে আলাদা। অন্যান্য মাছের ন্যায় এদের পাখনা থাকলেও তা অনেকটা পাখির ডানার মতো। এদের পৃষ্ঠদেশ স্ট্রিমলাইন্ড টর্পেডো আকৃতির এবং জোড়া লাগানো। এখন পর্যন্ত 40 প্রজাতির উড়ন্ত মাছ শনাক্ত করা হয়েছে। ফ্লাইং ফিশ 4 ফুট থেকে 655 ফুট পর্যন্ত উঠতে পারে এবং তাদের গতি ঘন্টায় প্রায় 60 কিলোমিটার পর্যন্ত হয়। মাছটির উড়ে বেড়ানোর পদ্ধতিটাও বেশ চমৎকার। প্রথমে মাছটি সাগরের পৃষ্ঠে লাফ দিয়ে ওঠে, তারপর মাত্র 1 সেকেন্ডে 70 বার সাগরের পৃষ্ঠে লেজ নাড়িয়ে অগ্রসর হতে থাকে। তারপর পাখির মতো ডানা মেলে দেয়। এই ডানা তাদের উচ্চতা লাভে সাহায্য করে। এদের ওড়ার মূল রহস্য হচ্ছে এই মাছের বক্ষ পাখনা থাকে অনেক বড়, যা ডানা বা পাখির মতো কাজ করে আর সাহায্য করে পানির উপরে উড়ে বা লাফিয়ে চলতে। এই মাছগুলো লম্বায় 15 থেকে 18 ইঞ্চি হয়ে থাকে। বিমানের মতো উড়তে পারা এই মাছগুলোকে আটলান্টিক, ভূমধ্য সাগর এবং আমেরিকার বেশ কিছু অঞ্চলে দেখতে পাওয়া যায়। আর এভাবেই সমুদ্রের বুকে বিমানের মতো ছুটে চলার সাথে চমৎকার দৃশ্য ফুটিয়ে তুলেছে।